কৃষ্ণা, তুমি তো জানো কৃষ্ণা, আমি ওই মেয়েটার হাত দুটো ধরে ওকে নিজে গ্রাম থেকে ওই ওই জঙ্গল থেকে আমি শহরে নিয়ে এসেছি ওই মেয়েটাকে, তুমি জানো তো। আর প্রথম দিন থেকে কত কষ্ট করেছে আমার রাঙা, কত লড়াই লড়েছে, কত ঝড়ের সম্মুখীন হয়েছে। ও তিল তিল করে কষ্ট করে নিজের নিজের জন্য একটা জায়গা তৈরি করেছে, এত বড় আর্চার হয়েছে। আর আজ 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 ওর কাছ থেকে সবকিছু, ওর মেডেল, ওর সার্টিফিকেট, ওর সম্মান, সবকিছু ওর কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমার মেয়ে, আমার মেয়েটার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। ও যে একদম একা অসহায়, ও তো আমাকে মা বলে ডাকে, আমি মা হয়ে পারবো না ওকে। আমি ওকে এভাবে এভাবে আমি ওকে দূরে ঠেলে দিতে পারবো না। আমি ওর বাবাকে কথা দিয়েছি। আমি আমি কি করে ওকে অবিশ্বাস করলাম? ওকে এক্ষুনি যেতে হবে ওর কাছে, আমাকে এক্ষুনি যেতে হবে রাঙার কাছে।
মা দাঁড়াও, মা দাঁড়াও প্লিজ, মা প্লিজ, আমি হাত জোড় করছি তোমার কাছে, দয়া করে এটা নিয়ে আর বাড়াবাড়ি করো না।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
যদি নিজের মান সম্মান খোয়াতে না চাও তার তুমি তুমি বুঝতে পারছো না মা।
কি বললি তুই? কি বললি তুই?
আরে তুমি একজন টিচার, তুমি বাচ্চাদের লেখাপড়া শেখাও, তুমি তাদের মধ্যে আদর্শ তৈরি করো, যে কারণে জঙ্গলের গ্রামের লোকজন তোমাকে মান্যতা দিয়েছে, এই পাড়ার লোকজন তোমাকে সম্মান করে। কিন্তু এই রাঙার কেসে তুমি যদি সমানে ভুগতে থাকো না, তাহলে তোমার মান সম্মান সব চলে যাবে। সবাই কিন্তু জানে তুমি রাঙার মেন্টার। এতদিন ধরে তুমি রাঙার সঙ্গে জড়িয়ে আছো বিভিন্নভাবে, এতদিন ধরে তুমি রাঙার দেখাশোনা করেছো। এখন রাঙার আসল সত্যিটা যখন লোকজন জানবে, তোমার এই মান সম্মান কিছু থাকবে বলে ভেবেছো?
কি বলতে চাইছিস তুই? হুম, কি আসল সত্যি? এটাই তো যে রাঙা কোনো দুষ্কৃতী দলের মেম্বার।
হ্যাঁ।
আপনাদের সঙ্গে কাজ করার পেছনে ওর একটা মোটিভেশন ছিল। একদিকে পুলিশ প্রশাসনের সঙ্গে নিজের যোগাযোগটা বাড়াচ্ছিল, অন্যদিকে পুলিশ প্রশাসনের সমস্ত আইন কানুনের ফাঁক ফোকরগুলো জেনে নিচ্ছিল, যাতে ওরা ওদের কাজটা আপনাদের নজর এড়িয়ে করতে পারে। তোমার এই বিশ্বাসঘাতকতার জন্য আমি আর তোমাকে জীবনে অ্যাকসেপ্ট করবো না।
কখনো না।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।